ধন্যবাদ আপনাকে। আসলে সদরঘাটের ইতিহাসে আমার মনে হয় যে এইবারের মধ্যেও নিরাপত্তা, যাত্রীদের যাতে নির্বিঘ্নে যেতে পারে, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, এটার জন্য আমাদের বিআইডব্লিউটির যে ডাইরেক্টররা ছিল, এই দশ মিনিট আগে উনি চলে গেছেন, যেহেতু লঞ্চ একটা ছাড়ার শেষ পর্যায়ে। এবং আমাদের এই জোনের ডিসি, এডিসি, দুই থানার ওসি সহ র্যাব, পুলিশ, আর্মি সকলে মিলে এবং আমরা ঘাটের সাথে যারা সংশ্লিষ্ট আছি, আমরা সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করেছি। এবং আপনারা সরজমিনে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের হকার টকার যে ঘাটে যে ধরনের ঝামেলাকিনি হয়, দেখা যায় যে যখন হকাররা দুই পাশে থাকে যাত্রীরা ঠিকমতো লঞ্চে উঠতে পারেন, বা অনেক সময় আপনারা দেখেছেন যে লঞ্চের সামনে ক্যাম্বাসারদের একটা দূরত্ব থাকে, তারা বিভিন্ন লঞ্চে যাত্রী ওঠানোর জন্য যাত্রীদের টানা হেঁচড়া করে। আমরা এবার কর্তৃপক্ষের পক্ষ থেকেও, বিআইডব্লিউটির পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে আমরা আমাদের সংশ্লিষ্ট যারা আছে সকলকে আমরা কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে, যাত্রীদের হয়রানি হয়, যাত্রী সাধারণের অসুবিধা হয়, এরকম কর্মকাণ্ড যেই যারাই জড়িত থাকুক তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে প্রশাসন রেডি আছে, আইনি ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে। এখন পর্যন্ত এখন পর্যন্ত আল্লাহর রহমতে খুবই শান্তিপূর্ণভাবে আজকে পর্যন্ত যাত্রীরা গেছে।
হবে বলে মনে করছি।
এবং আমরা আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, যারা দক্ষিণ অঞ্চলের যে ভাই বোনেরা আছে, যারা ঈদ করার জন্য দেশে যাবে, আপনারা নির্বিঘ্নে নির্ভয়ে সদরঘাট দিয়ে লঞ্চ দিয়ে আপনারা দেশে যাবেন, নির্বিঘ্নে ঈদ উদযাপন করে ফ্যামিলির সাথে আবার ফিরে আসবেন। তাদের নিরাপত্তা দেওয়ার জন্য যা করা দরকার আমরা, আমি এই ঘাট ইজারাদার, আমার নাম সুমন ভুইয়া, আমরা ঘাটের পক্ষ থেকে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য, তাদের জানমাল রক্ষা করার জন্য যা করা দরকার প্রশাসনের সহযোগিতায়, প্রশাসনকে সাথে নিয়ে আমরা সর্বোচ্চ প্রস্তুতি আছি। এবং আজকের পরে, আজকে তো ছাব্বিশ রোজা চলে গেল, যেই কয়টা রোজা আছে সামনে হয়তো যাত্রীদের চাপ আরো বাড়বে, এটাকে মাথায় নিয়ে আমরা আমাদের দলীয় যে লোকজন আছে, আপনারা জানেন আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমাদের যে যাত্রী যে পরিবহনের সেক্টরগুলি আছে, যেমন গাবতলী, সাইদাবাদ, কমলাপুর, সদরঘাট, যাত্রাবাড়ি, প্রত্যেকটা পয়েন্টে আমরা যারা দায়িত্বশীল আছি আমরা যেন যাত্রীদের নির্বিঘ্নে যাওয়া, অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে, প্রশাসনকে আমরা সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করতেছি। আমরা আশাবাদী ইনশাল্লাহ যাত্রীরা অন্য যে কোনো বাড়ির থেকে অনেক নিরাপদে এবার যাতায়াত করবে ইনশাল্লাহ।
আর একটু আমরা একটু জানবো, গত দুদিন কিন্তু আসলে এখানে রাতে এখানে মানে এখানে আমরা বলতেছে যে এবার যাত্রী সংখ্যা আসলে মানে একেবারেই কম, এবং কেমন আশা করছেন?
তুলনা তুলনামূলকভাবে যাত্রীর সংখ্যা এই সময়ে যে পরিমাণ যাত্রী হয়,
আর একটু বিশেষ করে পথ তারা কিন্তু লসে আছে, লস পথে। সুতরাং আপনাদের যে নিরাপত্তা ব্যবস্থাটা আপনারা কতটুকু আপনারা দিতে পারবেন, এখানে শান্তিপ্রিয়ভাবে মানুষ যাইতে পারবে, আর কোনো ধরনের বাড়তি ভাড়া নিবে কিনা বা কোনো ধরনের যে মনে করেন মানে কোনো ধরনের হয়রানির শিকার হবে এইসব থেকে আপনি।
জি আপনার আপনাকে ধন্যবাদ। আসলে আমরা এই যে পদ্মা ব্রিজটা হওয়ার পর।